আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা মাছ খেতে অনেক বেশি পছন্দ করি, সেটা হোক ইলিশ বা রুই, যে কোনো মাছই আমাদের অনেক বেশি পছন্দের। আজকে আমি আপনাদের সাথে মাছের খুব মজার একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো fish curry. চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে প্রথমে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছ ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। মাছগুলোকে ভালোভাবে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ, সামান্য একটু লাল মরিচ গুঁড়া এবং লবণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাছ মাখানো হয়ে গেছে। এবার একটি প্যানে আমি কিছুটা তেল গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিব। খেয়াল রাখতে হবে তেলটা একদম গরম অবস্থায় মাছগুলো দিতে হবে, না হলে মাছটা নিচ থেকে লেগে যেতে পারে। উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। অনেকে মাছটা ভেজে খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা এই প্রসেসটা স্কিপ করতে পারেন। মাছ ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আমি খুব বেশি ডিপ ফ্রাই করিনি, হালকা একটু ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আমি ভালোভাবে নেড়েচেড়ে রসুনগুলোকে ভেজে নিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরা গুঁড়ো। এবার আলতো হাতে নেড়েচেড়ে সবগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব।
30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে সবগুলো মশলাকে কষিয়ে নিচ্ছি। যেসব বাচ্চারা মাছের গন্ধের কারণে মাছ খেতে পছন্দ করে না, তারা এই রেসিপিটা পছন্দ করতে পারে। একবার হলে অবশ্যই ট্রাই করবেন। পানি দিয়ে মশলাটাকে আমি আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে আমি মাছগুলোকে রান্না হতে দিব। 10 মিনিট পর আমি মাছগুলোকে আলতো হাতে উল্টে দিচ্ছি। এটা অনেক ইজি একটা রেসিপি, আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। শেষের দিকে আমি কিছুটা কোকোনাট মিল্ক ব্যবহার করছি। কোকোনাট মিল্ক দিয়ে আবারও ঢেকে 5 মিনিটের জন্য রান্না করলেই তৈরি হয়ে গেল fish curry. এটা অসম্ভব মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।